এবার আসুন, গানের হুকুম কি? এই যে তিন জাতীয় গান বললাম, একটা হইল ফুতি, 2 নম্বরে প্রেমের গান, 3 নম্বরে ভন্ডামির গান। এই তিন গানের হুকুমটা কি? 1 নম্বরে ফুতি সর্বসম্মতিক্রমে হারাম। 2 নম্বরে প্রেমের গান, প্রেমের গান গাইলে কাফের হয় না, তবে সে ফাসেক হয়ে যায়, সে আল্লাহর কাছে ক্ষমা করলে আল্লাহ তারে মাফ করে দিবে। 3 নম্বর ভন্ডামির গান, যে গান দিয়া আল্লাহকে অপমান করে, যে গান দিয়া আমার নবীকে অপমান করে, এই জাতীয় ভন্ডামি গানের কারণে সে কাফের হয়ে যায়। তাহলে হুকুমটা বুঝছেন? ওয়াত্তাখিযাহা হুজুয়া, এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ এই তিনটা হুকুম দিছেন। এখন শাস্তি কি? উলাইকা লাহুম আযাবুম মুহিন। ও এলাকার গান বাজনা করনেওয়ালা যুবক, ও এলাকার গান বাজনা করনেওয়ালা টাকাওয়ালা, ও মেম্বার, ও চেয়ারম্যান, ও এমপি, ও মন্ত্রী, যারা আছো সবাই শুইনা রাখো, গান বাজনা করলে তোমার উপরে কি পরিমাণ অপমান হবে। আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য আমি আল্লাহ অপমান শাস্তি ব্যবস্থা করে রাখছি। অপমান শাস্তি হুজুর, এটার ব্যাখ্যা একটু দিন। অপমান শাস্তি হইল, আল্লাহ বলেন, হাশরের ময়দানে সূর্যটাকে যখন মাথার উপরে ফিট করে দেওয়া হবে গান বাজনা করনেওয়ালাদের উপরে, তখন তারা পানির পিপাসায় কাতর হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবে, ও দুনিয়ার ও কাফের গোষ্ঠীরা, ও ফাসেক ফুজ্জাররা, ও গান করনেওয়ালারা, পিপাসায় কান্নাকাটি করো কেন? আল্লাহ পানি দিন। তখন আল্লাহ বলবে, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আল্লাহ তাআলা বলেন, ও গান বাজনা করনেওয়ালারা, আজকে হাশরের ময়দানে তোদেরকে কোনো পান করানো হবে না, পানি পান করানো হবে না, কোনো শরবত পান করানো হবে না। তবে কি? ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। হামিমাও ওয়া গাসসাকা মানে হলো, হামিম শব্দের অর্থ ফুটন্ত গরম, গরম পানির ব্যবস্থা করব। এই পানিটা কি দিয়া বানাইছে? গাসসাকা। গাসসাকের ব্যাখ্যা অনেকগুলো আছে, এর মধ্যে একটা ব্যাখ্যা হইল চোখের পানি দিয়া, শরীরের ফুজ দিয়া, কুত্তা ফসা দিয়া, শুকর ফসা দিয়া, সবকিছু মানুষের গোড়া গাড়ির ফুজগুলোকে শরবত বানায়া, গরম বানায়া, এই জাতীয় জাহান্নামীদেরকে, গান বাজনা করনেওয়ালাদের তখন কি করবে? তাদের মুখের মধ্যে দেওয়া হবে।
যখন তারা মুখের মধ্যে দিয়া দিব, গিলতে পারতো না, ভিতরে নিতে পারতো না, বাইরেও করতে পারতো না, এমত অবস্থা আরো চিৎকার পারবো। চিৎকার পারার পরে তখন কি করব? ভিতরে কোন রকম ডুব গিলবো, গিলার পরে ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে সবগুলো গইলা পায়খানা রাস্তায় দিয়া যে পায়খানা বেরোইতো, এই পায়খানাটা আল্লাহ তাআলা তার মুখ দিয়া বের করবে। বলেন, যে জিনিসটা নিচের রাস্তা দিয়া বাইর, এই জিনিসটা যদি উপরের রাস্তা দিয়া বাইর, এটা তার জন্য সম্মান না অপমান? আল্লাহ বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন। গান বাজনা করনেওয়ালাদের জন্য আমি আল্লাহ অপমানজনক শাস্তি বানায় রাখছি। অপমান জাতীয় শাস্তি কি? যারা গান বাজনা করে, যারা গান বাজনা শোনে, নিচের পায়খানাগুলো আল্লাহ তার মুখ দিয়ে বাইর করব।